হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দশম শ্রেণীর অধ্যায় 20-র ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা। এই কোণ পরিমাপের ধারণা চ্যাপ্টারটার আজকে কনসেপ্ট পার্টটুকু নিয়ে আমি আলোচনা করব। প্রথমে বলে রাখি, কোণ বলতে কি বুঝি আমরা? কোণ বলতে আমরা যতটুকু বুঝি সেটা হলো কোনো সমতলে অবস্থিত, যদি আমরা এই খাতাটাকে একটা সমতল মনে করি, তাহলে কোনো সমতলে অবস্থিত কোনো বিন্দু থেকে, এই আমি একটা বিন্দু নিলাম, কোনো বিন্দু থেকে দুটি রশ্মি নির্গত হলে, আমি পেনের দাগ দিয়ে দিলাম, দুটি রশ্মি নির্গত হলে যে অঞ্চল সৃষ্টি করে সেই অঞ্চলকে আমরা জ্যামিতিক ভাষায় কোণ বলে থাকি। তাহলে কি দেখা গেল, দুটি অঞ্চল এখানে সৃষ্টি করেছে। এই বিন্দু থেকে দুটি রশ্মি বেরোনোর পর দুটি অঞ্চল সৃষ্টি করেছে, সেটা হলো এইটুকু একটা জায়গা এবং ঠিক তার উল্টো দিকে এইটুকু একটা জায়গা। ভিতরেরটুকু কোণটাকে আমরা যদি সূক্ষ্মকোণ বলে থাকি, তাহলে বাইরেরটুকু হয়ে যাবে এটা প্রবৃদ্ধ কোণ। তাহলে মোটামুটি বোঝা গেল যে কোণ বলতে কী বোঝায়। এই কোণ পরিমাপের জন্যে আমাদের ধনাত্মক ও ঋণাত্মক কোণ ব্যাপারটা একটু জেনে নেওয়া দরকার। ধনাত্মক কোণ আর ঋণাত্মক কোণ বলতে যেটা বুঝি আমরা, ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোণের হবে না, সেটা হবে রশ্মির দিক যদি হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। একটা দাগ দিলাম, এই একটা দাগ নিলাম, এই রশ্মির দিক যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়, এটাকে আমরা বলবো ধনাত্মক কোণ, মানে ধনাত্মক কোণ। আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়, এই যে বিপরীত দিকে, এটা হলো বিপরীত দিকে, আর যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে আমরা বলবো সেটাকে ঋণাত্মক কোণ। এবার কোণ পরিমাপের পদ্ধতি দুই রকমের, কি কি? একটা হচ্ছে ষষ্টিক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তাহলে ষষ্টিক পদ্ধতি বলতে কি বোঝায়? ষষ্টিক পদ্ধতি বলতে বোঝায় একটি সরলরেখার উপর আর একটা সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যে সমকোণ তৈরি করে, এটা যে সমকোণ তৈরি করে সেই সমকোণকে 90 ভাগে ভাগ করলে এক ষষ্টিক ডিগ্রি বলি আমরা তাকে। তাহলে ষষ্টিক পদ্ধতিতে কোণ পরিমাপের একক হলো ডিগ্রি। তাহলে আমরা কি বুঝলাম যে 90 ডিগ্রি সমান সমান এক সমকোণ। আবার এক একটা ডিগ্রিকে যদি আবার 60টি ভাগে ভাগ করা যায়, এক একটা ভাগকে আমরা বলবো এক ষষ্টিক মিনিট। তাহলে কি হলো, 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট। ডিগ্রির চিহ্ন আমরা এইভাবে দেই, আমরা জানি, আর মিনিটের চিহ্ন আমরা মাথায় একটা ছোট্ট করে ডট দিয়ে দেবো, মিনিটের চিহ্ন হয়ে যাবে। আর 1 মিনিটটাকে যদি আবার আমরা 60টি ভাগে ভাগ করি তাহলে এক ষষ্টিক সেকেন্ড আমরা পাবো। তাহলে 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, সেকেন্ডের চিহ্ন হচ্ছে ডবল ডট। এটা পেলাম হচ্ছে ষষ্টিক পদ্ধতিতে। কোন পদ্ধতি? ষষ্টিক পদ্ধতি। ষষ্টিক পদ্ধতি। এবার আমরা আসব বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতিটা হচ্ছে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধের সমান যদি বৃত্তচাপ কেটে নেওয়া হয়, ব্যাসার্ধের সমান যদি বৃত্তচাপ কেটে নেই আমরা, এই ব্যাসার্ধ এই সমান যদি বৃত্তচাপ এরকম দূর পর্যন্ত হয়, তাহলে আমরা যদি এই বৃত্তচাপ কেটে নেই, কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা 1 রেডিয়ান বলি। তাহলে কি বললাম, কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান বৃত্তচাপ কেটে নিলে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা 1 রেডিয়ান বলি। আবার আমরা 180 ডিগ্রিকে পাই রেডিয়ান বলবো, পাই রেডিয়ান।
রেডিয়ান চিহ্নটা আমরা ছোট্ট হাতের এরকম সি দেবো মাথায়। তাহলে ষষ্টিক পদ্ধতিতে একক হচ্ছে ডিগ্রি, মিনিট, সেকেন্ড। বৃত্তীয় পদ্ধতির একক হচ্ছে রেডিয়ান। রেডিয়ানকে আমরা অনেক সময় ধ্রুবক কোণও বলে থাকি। এবার যেটা জানার সেটা হলো এই ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে সম্পর্ক, কারণ আমাদের পরীক্ষাতে অনেক সময় ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার দরকার পড়তে পারে অঙ্ক করার সময়, আবার রেডিয়ান থেকে ডিগ্রিতে আসার দরকার পড়তে পারে। সেক্ষেত্রে যে সম্পর্কটা পাবো সেটা কিভাবে তৈরি করব আমি একটু করে দেখাচ্ছি। সেটা হলো এই যে 180 ডিগ্রি, এটাকে আমরা যদি পাই রেডিয়ান ধরে নেই, ধরে নিলাম ডি ডিগ্রি, কোন একটা কোণের মান ডি ডিগ্রি বৃত্তীয় পদ্ধতিতে এবং এই ষষ্টিক পদ্ধতিতে ডি ডিগ্রি আর বৃত্তীয় পদ্ধতিতে আর রেডিয়ান, আর রেডিয়ান। তাহলে আমরা 180 ডিগ্রিকে যদি পাই রেডিয়ান ধরি তাহলে 1 ডিগ্রিকে আমরা কত বলবো? Pi by 180 radian, pi by 180 radian. R D ডিগ্রিকে তাহলে আমরা কত রেডিয়ানে পাবো? ডি ডিগ্রি হবে ডি পাই বাই 180, এটা রেডিয়ানে পেলাম। তাহলে এই রেডিয়ানের মানটা আর ডিগ্রির সঙ্গে সমান, কারণ আমরা আর রেডিয়ানের সঙ্গে সমান, কারণ আমরা কোনো একটা কোণকে ডি ডিগ্রি ধরে নিয়েছিলাম তার মান ষষ্টিক পদ্ধতিতে এবং বৃত্তীয় পদ্ধতিতে ধরে নিয়েছিলাম আর রেডিয়ান। তাহলে এই ডি পাই বাই 180, ডি পাই বাই 180 সমান সমান আর। তাহলে আমরা যেটা পেলাম, আমরা যদি এরকম ডিটা এর তলায় নিয়ে যাই তাহলে ডি আর বাই ডি সমান সমান পাই বাই 180। এই সম্পর্ক থেকে আমরা ডিগ্রি এবং রেডিয়ান কনভার্ট করতে পারবো। যদি কোনো কোণের মান ডিগ্রিতে বলে দেওয়া থাকে তাহলে এখানে ডি এর জায়গায় বসালে আমরা রেডিয়ানে আর এর মান পেয়ে যাব রেডিয়ানে। আবার কোনো কোণের মান রেডিয়ানে যদি বলা থাকে সেই আর এর জায়গায় এখানে বসিয়ে দেবো আমরা, তাহলে ডিগ্রিতে পেয়ে যাব। আর একটা বিষয় তোমাদের বিশেষ করে জানা দরকার, যেখান থেকে কয়েকটা অঙ্ক আসছে বেশ কয়েক বছর ধরে, সেটা হলো আমরা এই বৃত্তটাকে যদি আমরা হিসাব করি, এই বৃত্তটার এই ব্যাসার্ধকে যদি আমরা আর ধরি, আর, এবং এই বৃত্তচাপ, এই যে বৃত্তচাপটাকে আমরা কেটে নিয়েছি সেটাকে যদি আমরা এস ধরি, এস, এবং কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটার যদি মান আমরা থিটা ধরি, বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ানে যদি থিটা ধরি, তাহলে এস আর এবং থিটার মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক দিয়ে অঙ্ক আসে পরীক্ষায়। সেটা হলো S equal to R theta, S equal to R theta.
কি পেলাম তাহলে? S equal to R theta. তাই আমি আর একবার বলে দিচ্ছি কী কী জানতে হবে আমাদের। সেটা হলো ধনাত্মক কোণ কী বললাম, ঘড়ির কাঁটার বিপরীত দিকে হতে হবে ঘূর্ণীয়মান রশ্মির দিক। ঋণাত্মক কোণ ঘূর্ণীয়মান রশ্মির দিক ঘড়ির কাঁটার দিকে হতে হবে। ষষ্টিক পদ্ধতিতে আমরা ডিগ্রি পাবো, মিনিট পাবো, সেকেন্ড পাবো একক। বৃত্তীয় পদ্ধতিতে একক হচ্ছে আমরা রেডিয়ান। এই ডিগ্রি আর রেডিয়ানে যাওয়া আসা করার জন্যে যে সুন্দর একটা আমরা এখানে ব্রিজ তৈরি করে রেখেছি বা সেতু তৈরি করে রেখেছি, সেটা হলো এটা আর বাই ডি সমান সমান পাই বাই 180। এই সম্পর্ক থেকে আমরা ডিগ্রি এবং রেডিয়ানের মান পেতে পারবো। আর একটা সেটা হচ্ছে ব্যাসার্ধ, বৃত্তচাপ এবং তার কেন্দ্রে উৎপন্ন কোণের যে তিনটে সম্পর্ক, সেই তিনটে সম্পর্ক থেকে একটা সম্পর্কে আসা যায়, সেটা হলো S equal to R theta. আর একটা জিনিস আমাদের জেনে নেওয়া দরকার, সেটা হলো জ্যামিতিক পদ্ধতিতে আমরা সাধারণত 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি কোণের ধারণা পাই জ্যামিতিক পদ্ধতিতে। কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন এই ত্রিকোণমিতির হিসাবে যাব তখন আমরা এই শূন্যর এই দিকে মাইনাস কোণের হিসাব পাবো, আবার আমরা 360 ডিগ্রি বেশিও যেতে পারবো ত্রিকোণমিতিক পদ্ধতিতে। তাহলে জ্যামিতিক পদ্ধতিতে আমরা 0 থেকে 360 ডিগ্রির ধারণা আছে, আর ত্রিকোণমিতিক পদ্ধতিতে কিন্তু এর বাইরে যাওয়া যাবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে ভালো ভালো ভিডিও দিতে সমস্যা হচ্ছে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।